আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর হলো যে বাদামের বীজ আমি মাঠে থেকে আমার শাশুড়ি কুড়ে নিয়ে এসেছিলো, সেই চারা আমি বসিয়ে দিয়েছি। তা কত সুন্দর দেখেন সেই চারাগুলো কতটা বড় হয়েছে। এই গাছ টপে হলে প্রচুর বড় হবে। তা আপনাদের যাদের মাঠে জমিন আছে, বাড়িতে আছে, সেইখানে আপনারা এই বীজ বাড়িতে ছাদ বাগানে সহজে রোপন করে, আমি সহজভাবে কিছুই দিইনি, শুধু কাঠের গুঁড়ো গোবর সার ছিল, তার ভিতরে দানাগুলো পুঁতে দিয়েছিলাম, তার থেকে কত সুন্দর চারাগুলো হয়েছে দেখেন। আর এই চারাগুলো তুলে আমি জমিনতে বসিয়ে দেবো। তা আপনারা এইগুলো অবশ্যই এইভাবে কোনো জায়গায় যদি ছড়িয়ে টড়িয়ে দেন তখন এই চারাগুলো বার হবে না। যদি মনে করেন বাড়িতে মাটিতে টবের ভিতরে বসিয়ে দিয়ে দিলে এই চারাগুলো সুন্দরভাবে আপনার লেগে যাবে। তা দেখেন এই চারাগুলো কত সুন্দর সব এরম হয়েছে। এগুলো সব এখন তুলে নেবো, তুলে আমি নিচে বসিয়ে দেবো। তো খুব সহজভাবে তোলা যাবে, আস্তেভাবে তুলবেন, আর শেকড়টা বেশি দূরে গেলে তখন অসুবিধা হবে। দেখেন তখন গাছটা দেখেন কত সুন্দর, দেখেন হাত দিয়ে চাগিয়ে চারাটা তোলা হয়ে গিয়েছে। তার এই চারাটা এইভাবে নিয়ে একটা পেপারে জড়িয়ে ভালোভাবে দিয়ে আপনি গাছটা বসালে সুন্দরভাবে আপনার গাছটা হয়ে যাবে। একটা চারা এই যে তুলে নিয়েছি কত সুন্দর। আর এদিকে আর একটাও চারা আছে বড়, এটাও তুলে নেবো, প্রচুর বড় হয়ে গেছে। বেশি শেকড় হলে তখন এর থেকে নিয়ে আপনারা গাছ তুলতে গেলে তখন মারা যাবে, ওই জন্য সহজভাবে ছোটো গাছের থেকে বসালে আরও বেশি ভালো হবে। এইভাবে চারিদিক থেকে খুঁচিয়ে দিলে পুরোটা বার হয়ে যাবে একদম। আর এখানে তার সঙ্গে এই যে আনারস গাছ, আনারস গাছের সব থেকে বসানোর নিয়ম হলো এই যখন যেখান থেকে নেবেন দেখবেন এই শেকড়গুলো আছে, শেকড়ের গোড়া থেকে পাতাগুলো ছাড়িয়ে নেবেন। আর এখানে চারটে আছে, এই চারটে আমি এখন বসিয়ে পুরো শেকড়টা ভালোভাবে বার করে নেবো। তারপর তুলে এক একটা টবে আমি বসিয়ে দেবো, তখন গাছটা আপনার আরও ভালো হবে, তখন আরও এতে আনারসটা ভালো হবে। তা আমি এখানে দিয়েছি আনারস গাছ, দেখেন এবছরে ফল হয়নি, ইনশাল্লাহ আর বছরে হবে। এই দেখেন কত সুন্দর গ্রোথটা, কত সুন্দর গাছে। তা এখনও ফুল আসেনি, ফুল আসলে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এইখানে এই যে দুটো আমি গাছ, বাদাম গাছ, কাঠবাদাম তুলে নিয়েছি। এটা প্রচুর বড় হয়, আর এলাকা বলতে এটা অনেক ফুট জায়গা নিয়ে নেয়। তো এটা ছাদ বাগানে, এটা হলো দেশি কাঠবাদাম, আর নার্সারির থেকে বিদেশি কাঠবাদাম একটা আনবো, এনে সেটা ছাদ বাগানে রোপণ করবো, আপনাদের সাথে শেয়ার করব। এইখানে দুটো গাছ নিয়েছি, এই দুটো গাছ মাটিতে বসানো হবে এখন, কত সুন্দর। আর এখানে যে মাটি আছে, মাটির মধ্যে কাঠের গুঁড়ো, গোবর সার, তার ভিতরে আমি এখন আনারস গাছগুলো দিয়ে শেকড়গুলো বার করে নেব। এই শেকড়গুলো বার করে নিলে তখন আমি ভালো একটা এরম ট্রেতে দিয়ে এক একটা করে বসাতে পারবো। আনারস গাছে একটু জায়গা লাগে। এই যে দেখেন, এইভাবে কিছুই করতে হবে না, শুধু একটু খুঁড়ে একটু পুঁতে দিলেই শেকড়গুলো জ্যান্ত হয়ে যাবে। যেগুলো শুকিয়ে গিয়েছে সেই শেকড়গুলো জেগে উঠবে। জেগে উঠলে তখন এখান থেকে তুলে আপনি অন্য জায়গায় বসাবেন, তখন সুন্দরভাবে আপনার গাছটা পুরো লেগে যাবে। তো প্রত্যেক গাছ এইভাবে আপনি বাজার থেকে নিয়ে এসে, তো দেখেন সব কটা বসানো হয়ে গিয়েছে, এখনও একটা আছে, ওটাও বসিয়ে দেবো। তা আজকে এই জিনিসগুলো আপনারা বাজারে যেগুলো ফেলে দেয়, যখন সবজি আনতে যান তখন দেখেন অনেক আনারস গাছ লোকে কেটে বাইরে ফেলে দেয়, সেইগুলো এনে আপনারা বসাতে পারলে এরকম গাছ হবে। এরকম গাছ থেকে ফ্রিতে আপনারা ছাদ বাগানে বসিয়ে, পয়সাও লাগবে না, ফ্রিতে আনারস তখন কিনতে হবে না বাজার থেকে। বছরে যেরকম খাবার নিয়ম দুটো তিনটে চারটে আপনি বাড়িতে পেয়ে যাবেন। তো এরকম অবশ্য আমার মতন লাগাবেন। আর আমি বাদাম গাছটাও নিচে বসিয়ে দেবো। তো দেখেন, আর ছাদ বাগানে কিছু কিছু গাছ আমার এখনও কাটিং করতে আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব, লেবু গাছেতে শুরু করে। আর এই যে এই গাছের এখনও দেখেন অনেকটা নতুন নতুন শাখা বার হয়েছে, এখনও ফল আসেনি। আর বৃষ্টি আসার মতন হয়ে গেছে, মেঘ করে আছে। আর ছাদ বাগানে প্রচুর বৃষ্টির থেকে অনেকটা গাছ, ঝাল গাছ পুরো অনেকটা মারা গিয়েছে। আর এখনও আছে যে প্রচুর, আমার মরিচ গাছ এতটাই ভর্তি, তো অসুবিধা হয়নি, মনে হয় 30-40টা আছে, তার থেকে একটা দুটো মরলে অসুবিধে নেই। তা ঠিক আছে, আবার পরপর লাইনে ধাপে ধাপে বসিয়ে দিলে ঝাল পেয়ে যাবো। তা আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিও দেখতে থাকবেন, আর নতুন হয়ে যারা থাকবেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।